সো গাইস, আপনারা কি মোবাইল দিয়ে জিমেইল অ্যাকাউন্ট খুলে ইনকাম করতে চাচ্ছেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। এই জন্য এই ভিডিওটা একটুখানি স্কিপ করবেন না। তো গাইস, এখানে কাজ করতে হলে আপনারা কী কী প্রয়োজন হবে সেটা বলতেছি। ফার্স্ট অফ অল আপনাদেরকে এই টেলিগ্রামটা প্রয়োজন পড়বে। আজকে আমি জিমেল ফার্মিং নিয়ে কথা বলবো না, আমি অন্য একটা নিয়ে কথা বলবো। ওকে, সেটা ভিডিওতে থাকতেছে, এই জন্য ভিডিওটা একটুখানি স্কিপ করবেন না। তো এখানে ফার্স্ট অফ অল আমাদের টেলিগ্রামটা লাগবে। টেলিগ্রামের পর এখান থেকে আমাদের এই পেয়ার অথবা এখান থেকে হচ্ছে বাইন্যান্স রয়েছে, এই দুইটা থেকে যে কোনো একটা আমাদের প্রয়োজন পড়বে, ঠিক আছে? তো এখন আমরা কি করবো, সরাসরি টেলিগ্রাম ভিতরে চলে যাচ্ছি, তারপর আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন ভাই, কি করবো, আপনারা সাবস্ক্রাইবই করেন না, ভিডিও দেখেন তো সাবস্ক্রাইব করেন না কেন, দ্রুত সাবস্ক্রাইব করে দেন। আর ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক দিবেন এবং নেক্সটে কী সম্পর্কে ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ফার্স্ট অফ অল আমি টেলিগ্রাম ভিতরে চলে যাচ্ছি। So guys, first of all দেখবেন আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দেখবেন এরকম একটা লিঙ্ক থাকবে বা লেখা থাকবে যে আজকের অফার লিঙ্ক। সেখানে আপনারা ক্লিক করলে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন এবং এই পোস্টে চলে আসবেন, ঠিক আছে? আপনারা এখানে একটা লিঙ্ক পাবেন, এই লিঙ্কের উপরে ফার্স্ট অফ অল একটা চাপ দিতে হবে। দেওয়ার পর আমরা স্টার বাটনে একটা ক্লিক করব। যারা যারা জিমেল ফার্মিংয়ে কাজ করেছেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে জিমেল ফার্মিংয়ে কিন্তু 5 দিন টাইম লাগে, বাট এখানে মাত্র 45 মিনিট টাইম লাগে। একটা জিমেল অ্যাকাউন্ট আপনি খুলবেন, 45 মিনিট পরে আপনার সেটা অ্যাকাউন্টে টাকা যোগ হয়ে যাবে, যদি সঠিক নিয়মে আপনি খুলে থাকেন তাহলে। এবং জিমেল ফার্মিংয়ে এখন অনেক বেশি কাজ করা লাগে, বাট এখন এটাতে জিমেল ফার্মিং প্রথম যেমন ছিল না, এটা তেমন আছে। আচ্ছা, এটা একটা রাশিয়ান ওয়েবসাইট, এক্ষেত্রে পেমেন্ট নিয়ে আপনারা কোনো চিন্তা করবেন না। তো এখান থেকে কাজ করতে হলে আমাদের কী করতে হবে জানেন, এই যে অপশনটা, এখানে একটা ক্লিক করবেন। আমি সকল কিছু দেখিয়ে দিচ্ছি, যেহেতু এটা রাশিয়ান ভাষায় লিখে আমি তো এখানে আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে এখানে আছে, আমরা এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের কি বলছে, এখন একটু দাম কমছে। প্রত্যেকটা জিমেলের জন্য আমরা এখন 5 সেন্ট করে পাবো, ঠিক আছে? আগে কিছুদিন আগে 6 সেন্ট করে দিচ্ছিল, আবার হয়তো দাম বাড়তে পারে। তো আমরা এখানে অ্যাকাউন্ট খোলার জন্য এখানে দেখতে পাচ্ছেন ফোন দিয়ে অ্যাকাউন্টটা খুলতে হবে এবং ফাস্ট চেক, আমাদের চেকটা অনেক ফাস্ট হবে। তো আমরা এটার উপরে একটা ক্লিক করব। এটার উপরে যখনই ক্লিক করে দেবো দেখতে পাচ্ছেন নিচে কিন্তু এখানে 45 মিনিট একটা অপশন কিন্তু চলে এসেছে, ঠিক আছে? এবং দেখেন উপরে এরকম দিচ্ছে। তো আমরা কি করবো জানেন, এই যে প্রথমটার উপরে একটা চাপ দিয়ে দিব। প্রথমটার উপরে চাপ দিয়ে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন নিচেরটা হলো ইমেল এবং উপরটা হলো পাসওয়ার্ড। আমাদের এই ইমেল এবং এই পাসওয়ার্ডে একটা জিমেইল অ্যাকাউন্ট খুলতে হবে আমাদের মোবাইলের মাধ্যমে। তারপরে এইখানে একটা ক্লিক করে দিতে হবে। তো আমি লাইভে দেখাচ্ছি। তো ফার্স্ট অফ অল আমি এখান থেকে এটা ইমেলটা এক ক্লিক করবেন, কপি হয়ে যাবে। তারপর আপনি যে কোনো মাধ্যমে খুলতে পারেন। সেটিংয়ের মধ্যে আমি ফার্স্ট অফ অল প্লে স্টোরের ভিতর থেকে আমি করতেছি। আর এই জিমেলটা আপনারা 15 মিনিট মোবাইলে রাখতে পারেন অথবা সাথে সাথে ডিলিটও করে দিতে পারেন, অসুবিধা নেই। বাট 15 মিনিট রাখলে আমার মতো হয়তো বেটার হবে। ওকে, তো এখানে আমি কিন্তু জিমেলের ভিতরে চলে যাচ্ছি, মানে সরি আমার প্লে স্টোরে চলে যাচ্ছি। দেন আমরা এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর হচ্ছে আপনার মোবাইলে যতগুলো জিমেল সবগুলো শো করবে। আমি এখান থেকে অনেকগুলো জিমেল এখানে শো করবে, মানে আমাদের আপাতত একটা দেখাচ্ছে, বাট এখানে এই যে এখানে ক্লিক করলে সকল জিমেলগুলো শো করবে। তারপর তো নিচে স্ক্রল করার পরে এখানে দেখতে পারবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করতে হবে। তো আমার উপরে যে জিমেলগুলো আছে অবশ্যই আমি এগুলো ঢেকে দেবো। তারপরে এরকম একটু লোড নেবে, আমাদের ফিঙ্গারপ্রিন্ট আছে, ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখন আমাদের জিমেল খোলার অপশানে নিয়ে চলে আসবে, ঠিক আছে। দেখেন এখন আমরা কী করব, এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করব। তারপর এখানে হচ্ছে পার্সোনালে আমরা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এখন ফার্স্ট নেম লাস্ট নেম, যেহেতু আমাদের এখানে তারা জিমেলটা দিছে, তো আমি জিমেলের নাম অনুসারে আমি জাস্ট এখানে একটা নাম দিয়ে দিচ্ছি, এইটুকু থাকা, নিচে কিছু দেওয়ার দরকার নেই, ঠিক আছে। দেন আমাদের এখানে ডেট অ্যান্ড মন্থ, এটা কমপক্ষে যাতে 18-20 বছর বা 22 বছর হয় এরকম একটা ডেট আপনারা দিয়ে দিবেন, প্যারা নাই। আমি এখানে 2000 দিয়ে দিচ্ছি। তারপর জেন্ডারে মেল ফিমেল যে কোনো একটা সিলেক্ট করে নেক্সট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আমরা ক্রিয়েট এই এখানে ক্লিক করবো, ক্রিয়েট your own Gmail. দেন আমরা যেটা কপি করছিলাম সেটা আমরা এখান থেকে পেস্ট করে দিব। দেবম্যান.com এটা আমরা এখান থেকে কেটে দিব এইটুকু। দেন আমরা এই যে নেক্সট আছে নেক্সটে ক্লিক করব। এখন আমাদের পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটা আমরা আবারও কোথায় যাব, এখানে এসে আমি পাসওয়ার্ডটা কপি করে নেব। চাপ দিলাম, কপি হয়ে গেল। আমরা এখানে আসবো, আসার পর এটা দিয়ে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার জিমেলটা কিন্তু খোলা হয়ে গেছে। এখন সরি, আমার আবার ব্যাক বাটনে চাপ মানে ক্লিক পড়ে গেছে, সমস্যা নাই, এখানে খোলা হয়ে গেছে। এখন আমরা নেক্সট বাটনে ক্লিক করব। অনেকের এখানে নাম্বার চাইতে পারে, ঠিক আছে। তো আমি বলবো আসলে এই জিমেলগুলো এখন খুলতে নাম্বার প্রয়োজন হয়, বাট আপনারা প্রতি সপ্তাহে দেখবেন কি 3টে 4টা করে এই জিমেল এমনিতেই হচ্ছে বিনা নাম্বারে খোলা যায়। এবং অনেক ধরনের ওয়েবসাইট রয়েছে যেখান থেকে ফ্রিতে নাম্বার নিয়ে যে এগুলো খোলা যায়, মানে বিভিন্ন দেশের নাম্বার নিয়ে হচ্ছে আপনার জিমেলগুলো খোলা যায়, বুঝছেন। ওইখান থেকে আপনারা করতে পারেন। আর এখান থেকে কীভাবে উইথড্র নিতে হবে সেটা নেক্সট ভিডিওতে আলোচনা করবো। এখন যদি আমার জিমেলটা খোলা হয়ে গেছে, আমি এখানে আসবো, দেন এই যে টিক মার্ক আছে এখানে একটা ক্লিক করে দিব। টিক মার্কে ক্লিক করে দিলে এটা আমাদের হয়ে যাবে। দেন আমাদের 45 মিনিটের ভিতরে, বুঝছেন, 45 মিনিটের ভিতরে আমাদের অ্যাকাউন্টে তারা জগৎ মানে টাকাটা যে পার্সেন্ট এটা আমাদের যোগ করে দিবে। তো আপনারা চাইলে এখান থেকে রেফার করতে পারেন। রেফার আপাতত কিছু দিবে কিনা আমি বলতে পারতেছি না। এখান থেকে আপনি রেফার করতে পারবেন, আর এখান থেকে আপনার টাকা তুলতে পারবেন, এখান থেকে ব্যালেন্স দেখতে পারবেন। আমি যদি ব্যালেন্সে ক্লিক করি দেখতে পাচ্ছেন আমার বর্তমানে এটা ব্যালেন্স কিন্তু একদম জিরো থাকবে। ওকে, তাই আমরা এই উইথড্রতে ক্লিক করলে আমরা এখান থেকে দুইভাবে উইথড্র করতে পারবো। একটা হলো দেখেন টিআরএক্স এর মাধ্যমে, টিআরএক্স এর মাধ্যমে আপনারা সরাসরি বাইন্যান্সে নিতে পারবেন, আর পেয়ার হলে তো পেয়ারে নিতে পারবেন। এই পেয়ারে মিনিমাম হচ্ছে $1 হলে আপনারা তুলতে পারবেন, পেয়ারে মিনিমাম $1 তো হলে তুলতে পারবেন, আর হচ্ছে টিআরএক্স এর মিনিমাম $5 হলে তুলতে পারবেন। ওকে, আর জিমেল ফার্মিংয়ে হচ্ছে ওখানে 7 সেন্ট হলে তোলা যায়, বাট এখন তারা অনেক ইয়ে করতেছে, 10টা জিমেল খুললে হয়তো 3টা পেমেন্ট করতেছে। তো আমি বলবো আপনারা এইখানে কাজ করেন, অনেক ভালো একটা প্ল্যাটফর্ম বা অনেক ভালো একটা বট বলতে পারেন। এটা খুব দ্রুত কাজ করে দেয়, যেহেতু 45 মিনিটের ভিতরে আমাদের 1 টাকার যোগ হয়ে যাচ্ছে। তাই আমি বলবো আপনারা এখানে কাজ করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, আর আপনারা সাবস্ক্রাইব করেন না, লাইক করেন না, কমেন্ট করেন না, এগুলো কেন? যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে বলবো ভিডিওতে একটা ভালো লাগলে একটা করে লাইক দিয়ে যাবেন এবং কমেন্ট করবেন নেক্সট আপনারা কী সম্পর্কে ভিডিও চান। আপনারা যে টপিকে ভিডিও চাইবেন আমি সেই টপিকে আপনাদের জন্য ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।